কেরিয়ারের বড় সিদ্ধান্ত, বিয়ের পরই অভিনয় ছাড়ছেন আদৃত। সকলের প্রিয় Mithai ধারাবাহিকের উচ্ছেবাবু কি আর আসবেন না ক্যামেরার সামনে? কোন খবর আসছে ইন্ডাস্ট্রি সূত্রে? চলুন জেনে নেওয়া যাক। আদৃত রায়ের জীবনের বড় ব্রেক Mithai ধারাবাহিক, যেখানে তার অভিনয়ের জন্য তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন। মিঠাইয়ে সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে তার কেমিস্ট্রি দর্শকদের মনে দাগ কাটে। এক বছরের মধ্যে ধারাবাহিক টিআরপি তালিকা শীর্ষে পৌঁছে গিয়েছিল। তবে কিছু সময় পর জানা যায় দুজন লিড চরিত্রই বড় পর্দায় কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তের পর আদৃত কিছু সময়ের জন্য ছোট পর্দা থেকে বিরতি নেন। কিন্তু কোথায় গেল সেই পাগল প্রেমী ছবি? তবে কি অভিনয় ছেড়ে দেবেন তিনি? একেবারেই নয়, বরং তিনি আবারও ফিরছেন ছোট পর্দায়। বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন উঠেছে যে তিনি আবারও দর্শকদের সামনে আসতে চলেছেন। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক, যদিও এই বিষয়ে কেউই মুখ খোলেননি। পাকাপাকি খবর না মিললেও খবর ফাঁস হতেই আশায় বুক বেঁধেছেন সকলে। সিদ্ধার্থ মোদকের চরিত্র অভিনয় করে তিনি যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তা স্মরণীয়। তবে সম্প্রতি শোনা যাচ্ছে তার আগামী ছবি সংক্রান্ত কিছু জটিলতা সৃষ্টি হয়েছে, যার ফলে তিনি হয়তো টেলিভিশনের পর্দায় ফিরতে চান। আদৃত কিছুদিন আগে পর্যন্ত পাগল প্রেমী সিনেমার কাজে ব্যস্ত ছিলেন, তবে এবার নাকি ছোট পর্দার পালা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রযোজনা সংস্থার সঙ্গে একটি নতুন ধারাবাহিক নির্মাণের কথা চলছে, যেখানে আদৃতকে দেখা যেতে পারে। সেটি মূলত জি বাংলা চ্যানেলে দেখানো হবে, যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। আদৃতের ভক্তদের জন্য খবরটি আনন্দের। অনেকেই দীর্ঘদিন ধরে তার ছোট পর্দায় ফেরার অপেক্ষায় ছিলেন। আদৃতের অভিনয়ের দক্ষতা এবং চরিত্রের গভীরতা তাকে একজন প্রিয় অভিনেতা করে তুলেছে। তিনি যদি সত্যিই ছোট পর্দায় ফিরে আসেন তবে তা দর্শকের জন্য একটি বড় উৎসবের মতোই হবে। এখন দেখার বিষয় তার বিপরীতে কোন অভিনেত্রীকে দেখা যাবে। তার স্ত্রী কৌশাম্বী চক্রবর্তী হলে বিষয়টা মন্দ হয় না বলুন।